Bhola twenty four dot com. পূর্ব ইলিশা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। ভোলা সদর উপজেলার দুই নং ইলিশা ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক মাস্টার। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ভোলা জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক জনাব আবু হাসান তসলিম, ভোলা জেলা জিয়া পরিষদের যুগ্ম আহ্বায়ক জনাব মিলন হাওলাদার, ছাত্রদল নেতা ও সাংবাদিক আরিফ হোসেন মোল্লা, সাবেক ছাত্রনেতা রিয়া ফরাজি, সুমন হোসেন, তারেক শিকদার, জুয়েল রানী, যুবদল নেতা শামীম আল মামুন এবং মোহাম্মদ মাহে আলম। অনুষ্ঠানের আয়োজন ও সঞ্চালনায় ছিলেন দুই নং পূর্ব ইলিশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আফসার উদ্দিন কালাম মেম্বার। সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি জাহের মাওলানা। বক্তারা দেশে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং দলের সাংগঠনিক কার্যক্রম নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। এছাড়া আসন্ন রাজনৈতিক কার্যক্রম নিয়ে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত পরিচালিত হয় এবং উপস্থিত নেতাকর্মীদের মাঝে ইফতার পরিবেশন করা হয়।